সম্পূর্ণ অপরিচিত একজন মানুষ, যার সঙ্গে নাজনীনের না হয়েছে যোগাযোগ, না চেনা জানা, অথচ মানুষটি তার অনুমতির তোয়াক্কা না করেই বাসার ভিতরে চলে গেল। নাজনীন দরজা ধরে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। দৃষ্টি তার মেয়েটির গতিপথের দিকে। শিয়ালের লেজের মতো বাদামি রং করা মেয়েটির চুলে, পরনে কটকটে নীল রঙা পিচ্ছিল কাপড়ের সালোয়ার কামিজ, ওড়নাটা বারবার কাঁধ থেকে খসে পড়ছে। মেয়েটি বাসায় ঢুকেই হা করে চারদিকে চেয়ে চেয়ে দেখল, তারপর বসলো গিয়ে সোফায়। ততক্ষণে নাজনীন মেয়েটির একটু দূরে গিয়ে দাঁড়ায়। মেয়েটি নাজনীনের দিকে তাকিয়ে হাসলো। তারপর সর্বপ্রথম যে কথাটি বলল তা হলো, বাসাটি তো খুব সুন্দর সাজিয়েছেন, একদম ছবির মতো। আপনি নিশ্চয়ই নাজনীন? মেয়েটি খুব দ্রুত কথা বলে। নাজনীন উপর নিচু মাথা দুলালো। আমি পিয়ালি, আমার স্বামী যাকে শীঘ্রই বিয়ে করতে চলেছে। নাজনীন স্বাভাবিক স্বরে বলল, ও আচ্ছা। নাজনীনের সরল কথায় পিয়ালি নামক মেয়েটি বড়ই অবাক হলো। সে ভেবেছিল নাজনীন হয়তো চিৎকার চেঁচামেচি বাঁধিয়ে ফেলবে, কেঁদে কেঁদে মেঝেতে গড়াগড়ি খাবে, আর তা চোখ ভরে দেখবে সে। কিন্তু হলো তার অন্যরূপ। নিজেকে ভাবনার অন্তরাল থেকে বের করে পিয়ালি বলল, আপনি বসুন না, দাঁড়িয়ে কেন? নাজনীন আগুন গরম চোখে তাকায়। নাজনীনের মেজাজ মেয়েটির কর্মকাণ্ড যেন ঘি ঢালছে। কিন্তু নাজনীন ঠান্ডা মাথার মেয়ে, এটুকুতে সে হইচই বাঁধিয়ে ফেলবে না। তার একটি খেলা খেলতে মন চাইল, তাই নাজনীন পিয়ালির কথায় বসলো। এতে পিয়ালি আরেকটু আশকারা পেল। সে নিজের মতো বলতে লাগলো, ভাবলাম আপনার সাথে পরিচয় হয়ে যায়। আমরা বিয়ে করছি শীঘ্রই। রাজন নিশ্চয়ই জানিয়েছে আপনাকে। নাজনীন ছোট করে বলল, জানিয়েছে। তাহলে আপনার আপত্তি নেই তো? একটু বাদেই আমি চিরতরে বিদায় হব এই ঘর সংসার ছেড়ে। যে স্বামী আমার রইল না, সে কাকে বিয়ে করলো না করলো তাতে আমার কি? নাজনীনের কথায় পিয়ালি অবাক হলো। সে জানতো না নাজনীন সব ছেড়ে ছুড়ে চলে যাবে। মনে মনে আকাশে চাঁদ হাতে পাওয়ার মতো খুশি হলো সে, কিন্তু মুখের ভাবখানা এমন করলো যেন নাজনীনের নির্বাসনের খবরে সে খুবই মর্মাহত। বলল, সে কি আপা, আপনি চলে যাবেন কেন? আমরা একসঙ্গে মিলেমিশে থাকতাম। পিয়ালির কথায় নাজনীন হেসে ফেলে। পরক্ষণেই নিজের আবেগ সংযত করে জবাব দেয়, দুঃখিত, আপনার মতো উন্নত শ্রেণীর প্রস্টিটিউটের সাথে এক ঘরে থাকা আমার পক্ষে অসম্ভব। মুখের রং বদলে যায় পিয়ালি, ফট করে দাঁড়িয়ে পড়ে। রাগে রাগে ফুঁসতে ফুঁসতে বলে, আমি প্রস্টিটিউট হলে আপনার স্বামী কি? আপনি বা কেমন? আটকে কেন রাখতে পারলেন না?
আমাকে দেখে কি মনে হয় রূপে গুণে কোনটাই আপনার থেকে পিছিয়ে? তবুও আমার স্বামী আপনার মতো পচা শামুকে পা কেটেছে, তাই বলে আপনাকে আমি সহ্য করব সেটাই বা ভাবেন কোন সাহসে? আপনার মতো কিছু নর্দমার কীট লোক সমাজে জিনা ব্যভিচারের ভাইরাস ছড়িয়ে বেড়ান, আর আমার স্বামীর মতো লম্পট দুশ্চরিত্রের লোক সেসব গোগ্রাসে গিলে ভুক্তভোগী হই আমাদের মতো মেয়েরা। খবরদার, মুখ সামলে কথা বলবেন। আপনি এভাবে কথা বলতে পারেন না। তাহলে কিভাবে কথা বলবো? খারাপের কি দেখেছিস এখন দেখবি। কথাগুলো বলতে বলতে নাজনীন উঠে দাঁড়ায়, গায়ের ওড়না কোমরে পেঁচিয়ে নেয়। পিয়ালি নাজনীনের হাবভাব দেখে মুখ ফ্যাকাশে হয়ে আসে। সে ভেবেছিল নাজনীন হয়তো নিতান্তই শান্ত অবলা টাইপ মেয়ে, কিন্তু এ মেয়ের সরলতার মাঝে যে এতটা ভয়ঙ্কর রূপ থাকতে পারে তা পিয়ালির কল্পনাতেও আসেনি। সে তড়িঘড়ি করে কাঁধে ব্যাগ চাপিয়ে হাঁটা ধরে, কিন্তু ততক্ষণে তার একটা হাত নাজনীনের দখলে। নাজনীন পিয়ালির ডান গালে শরীরের সব শক্তি দিয়ে থাপড় বসিয়ে দেয়, তাতে পিয়ালি ধপাস করে মেঝেতে পড়ে যায়। নাজনীন সেখান থেকে তাকে চুল ধরে উঠায়, এবার থাপড়টা বসায় বাম গালে। পিয়ালির ধবধবে ফর্সা মুখে নাজনীনের হাতের পাঁচটা আঙ্গুলের ছাপ বসে যায়। দুজনের ধস্তাধস্তি বেঁধে যায়, কিন্তু নাজনীনের কঠোর বেষ্টনী থেকে পিয়ালি ছুটতে পারে না। অগ্রতা পিয়ালি নাজনীনের পা ধরে বসে পড়ে। কান্নারত কণ্ঠে বলে ওঠে, প্লিজ আমাকে মারবেন না। দোষ কি শুধুই আমার? আপনার স্বামীর নেই? সে না চাইলে এসব কিছু হতে পারতো, কিন্তু আপনি শুধুই আমার ওপর অত্যাচার করছেন। নাজনীন পিয়ালির চুল ধরে মুখোমুখি দাঁড় করায়। রাগে কাঁপতে কাঁপতে বলে, অত্যাচারের কি দেখেছিস? আমার স্বামীর কি অবস্থা করব সেটা সময় হলে দেখতে পারবি। কয়টা দিন ধরে তোরা দুজন আমার মানসিক শান্তি কেড়ে নিয়েছিস। তোর মতো বেশ্যার জন্য আমার সাথে সে ছলনা করেছে, ভেঙেছে আমার দুই দুইটা বছরের সাজানো সংসার, হারিয়েছে স্বামীর ভালোবাসা, সব তোর জন্য। তুই কোন সাহসে আমার কাছে আসিস? আগুনে ঘি ঢালতে এসেছিস না? সেই আগুনে তুই নিজেই পড়বি। অবস্থা আরও বেগতিক দেখে শেষ চেষ্টা হিসেবে নিজের সর্বস্ব শক্তি দিয়ে নাজনীনের থেকে নিজেকে ছাড়িয়ে নেয় পিয়ালি। ব্যাগ থেকে একটি রিপোর্ট দেখিয়ে বলে, আমি তিন মাসের প্রেগনেন্ট, আমার সন্তানের বাবা রাজন। পিয়ালির শেষের কথাটি যেন নাজনীনের বুকের তীরের ফলা হয়ে বিঁধল, পা দুটো যেন অসাড় হয়ে গেল।
এই জগতে সংসার সব যেন তার কাছে ফ্যাকাশে হয়ে এলো। কণ্ঠে ফুটে উঠল একরাশ বিস্ময়। কি? পিয়ালি প্রত্যুত্তরে বলল, যা শুনেছেন তাই। আপনি চাইলেও এ সম্পর্কে বাধা হয়ে দাঁড়াতে পারবেন না। আমি শুধু মজা নিতে এসেছিলাম, কিন্তু ভাবতে পারিনি আপনি এমন প্রলয় সৃষ্টি করবেন। আমাকে আর কি আঘাত করবেন? আশা করি যে আঘাত আপনি পেয়েছেন তাই যথেষ্ট হবে আমার আজকের অপমানের জন্য। পিয়ালি যেভাবে এসেছিল ফিরল সেভাবে, মাঝখান থেকে ভেঙে একবারে মাটির সাথে মিশিয়ে দিয়ে গেল নাজনীনকে। স্বামীর মন অন্য নারীতে মত্ত তা জেনেই নাজনীন এ সংসার ছাড়ার প্রস্তুতি নিয়েছিল, কিন্তু তার সরল মন ঘুণাক্ষরেও ভাবতে পারেনি তাদের সম্পর্কের গভীরতা। নাজনীনের মাথা ঝিমঝিম করে উঠল, দৃষ্টি হয়ে এলো ঝাপসা, জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল মেঝেতে। নাজনীনের জ্ঞান ফিরল বেশ ক্ষণিক পরে। ঠিক কতক্ষণ অজ্ঞান হয়েছিল জানা নেই তার। দেয়াল ঘড়িতে চোখ বুলিয়ে দেখল দুপুর বারোটা বেজে দুই মিনিট। তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো। ডাইনিং টেবিলে তার প্রয়োজনীয় কাগজপত্রের ব্যাগটা রাখা। নিজেকে সামলিয়ে ব্যাগটা হাতে করে বেরিয়ে পড়ল। সিঁড়ি দিয়ে নামতে নামতে বাবার নাম্বারে ডায়াল করলো। ওপাশ থেকে কল কেটে দিল, কিন্তু পরক্ষণেই কল এলো। নাজনীন কল রিসিভ করে শুধু বলল, আমি আছি। কথা শেষ করে নাজনীন কল কেটে দিল। এলোমেলো পা চালিয়ে বাসা থেকে নেমে রিকশায় উঠে বসে নাজনীন। শেষবারের মতো তাকায় আজীবনের মতো ফেলে আসা ফ্ল্যাটের দিকে। সেখানে সাজিয়েছিল তার সুখ দুঃখের সংসার। নিজের সবটুকু দিয়ে যত্ন ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটেছিল এ সংসারে। সেই সংসার আর ভালোবাসার স্বামীর থেকে পেল এক আকাশ সমান অবহেলা, প্রতারণা।